আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে। আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে। তিন কোটি টাকা দিয়ে গ্রামের বাড়িতে বাড়ি করেছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল। দোস্ত আর বলিস না, শালারা ট্রাফিক পুলিশ, শালারা দুই টাকারও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলিয়ে সাতানব্বই লাখ। ও, তোর বাবা তো ট্যাক্সে আছে, বেতন কত? চেহারা আবারও ছাই। ওদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলেছে, কাবিন কিন্তু ত্রিশ লাখ টাকা হতে হবে। সেই লায়লার বয়ফ্রেন্ড আঠাশ হাজার টাকা বেতনের চাকরি করে। সেই লায়লাই আবার ফেবুতে পোস্ট দিয়েছে, যে ছেলে যৌতুক চায় তাদেরকে না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে কলেজের টিচার, আরেকজন পিডাব্লিউডিতে চাকরি করে। মেয়ের বাবা পরের জনে মত দেয়। মেয়ে বলেছে, বাবা তোমার পছন্দেই সেরা। এক আত্মীয়ের বাসায় গেলাম। সারা জীবন সততার বুলিয়া উড়িয়েছে। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন, তার মেয়ে ঘরের ফার্নিচার চার পাঁচ বছর পরপরই পাল্টায়। মেয়ে খুব শৌখিন, আশি লাখ টাকায় ফ্ল্যাট কিনেছে, আরো পঞ্চাশ লাখ টাকা খরচ করেছে ইন্টেরিয়রের কাজে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি, একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট? ও বলল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি ছয় সাত বছরে অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত? আর কোনো উত্তর নেই। আমরা এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমার অধিকার, কিন্তু কন্ডাক্টর পনেরো টাকার ভাড়া পনেরো টাকা চাইলেই এগুলো মানুষ না। এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারে না। অথচ একটু আগেই মোবাইল আলাপ করছিল, একটা বেসরকারি ব্যাংকে চাকরির জন্য নয় লাখ আর দশ লাখ টাকা ঘুষের আলাপ। কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম, দেশটাকে এফোর ওফোর করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনারা যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা মাইরা খান সেই হিসাব তো আমরা রাখি না। কথা সত্যি এবং নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সকেও গালি দিচ্ছে, আটকাচ্ছে। সেই অ্যাম্বুলেন্সকে দেখে মনে পড়ে গেল এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ওষুধ কোম্পানির দালালদের কথা, যারা অতি উচ্চ শিক্ষিত ডাক্তার এবং যাদের পিছনে রাষ্ট্রের কোটি টাকা খরচ হয়। মেয়াদ উত্তীর্ণ ঔষধ আইসিইউতে রেখে সেই সব অমানুষদের গলা কাটার কথা। মানুষ হয়তো আছে, সংখ্যাটা কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো? ছেলে কি করে? যদি ঘুষের ডিপার্টমেন্টের হয়, দেখবেন মেয়ের বাবা মা, ভাই বোন আর মেয়ের চেহারা খুশিতে কেমন চকচক করে। অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে উচ্চ মূল্য, এই যে গলা কাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পিছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয় হয়ে যাওয়া, এই যে পরীক্ষায় ভালো করলেও চাকুরি না হওয়া, এসবের মূলত ওই যে যেখান থেকে বিয়ের প্রস্তাব এলে জিহ্বা চকচক করে, চেহারায় খুশির ঢেউ ওঠে, সেই দুর্নীতিবাজ কারণেই। বিখ্যাত এক অর্থনীতিবিদ বলেছিলেন, বাচ্চাদের অর্থনীতি। এই বাচ্চারা কারা? এই লেখাটি পড়ে যাদের চেহারায় চপেটাঘাত পড়বে, ছাই হয়ে যাবে তারা।